আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শেষ টা ভয়ংকার লাস্ট পার্ট নিয়ে চলে আসলাম। চলুন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। পুলিশ অয়নকে নিয়ে যাওয়ার পর মুহূর্তেই শাশুড়ি আম্মা এসে মেঘার গালে সজোরে থাপ্পড় বসিয়ে দিলেন। মেঘা গালে হাত দিয়ে বলল, মা। শাশুড়ি মা বলল, একদম মা বলে ডাকবে না আমায়। আমার ছেলেকে বিনা কারণে জেলে দিয়ে আমায় মা বলতে তোমার লজ্জা করলো না? মেঘা ছল ছল নয়নে শাশুড়ি মার দিকে তাকিয়ে বলল, বিনা কারণে? শাশুড়ি মা বলল, হ্যাঁ, বিনা কারণে। আমার ছেলেকে তুমি বিনা কারণেই ফাঁসিয়ে জেলে পাঠালে। তুমি একজন স্ত্রী হয়ে স্বামীকে জেলে পাঠালে কেমন করে? তোমার অন্তর কি একটুও কাঁপল না? মেঘা বলল, মা, আমি বিনা কারণে অয়নকে দোষী বলিনি, আপনি জানেন না। বলেই মেঘা ওর শাশুড়িকে গত রাতের সমস্ত ঘটনা খুলে বলে। এরপরেও বলবেন অয়ন খুন করেনি? শাশুড়ি আম্মা চোখের পানি মুছে মেঘার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, আমি একবার না হাজারবার বলবো, আমার অয়ন খুন করেনি, ও খুন করেনি, করেনি খুন। মেঘা বলল, নিজ সন্তানের জন্য ব্যাপারটা মেনে নিতে আপনার কষ্ট হবে জানি, কিন্তু এটাই যে সত্যি মা। মেঘার শাশুড়ি বলল, কোন সত্যর কথা বলছো তুমি? কোন সত্যটা জানো তুমি? মেঘা বলল, মা। শাশুড়ি আম্মা বলল, যেই কথাটা তুমি অয়নের থেকে শুনেছ ওটা অয়নই বলেছে, তবে বাধ্য হয়ে। যেই খুনের অপরাধে তুমি অয়নকে আজ হাজতে পাঠালে সেই খুনটাও অয়নকে দিয়ে করানো হয়েছে, কিন্তু অয়ন করেনি। মেঘা বলল, এসব কি বলছেন মা? মেঘার শাশুড়ি বলল, জাহবি যে কথাগুলো তোমায় বলেছিল তার একটুও মিথ্যা ছিল না। মেঘা হা হয়ে তাকিয়ে থাকে। শাশুড়ি মা আবারও বলল, কিন্তু এটা ষড়যন্ত্র করে আমার ছেলের উপর চাপিয়ে দিয়েছে আনিকার বাবা। মেঘার মাথায় হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আনিকা, ষড়যন্ত্র, কে ওরা? শাশুড়িমা বলতে শুরু করলেন, 2 বছরের সম্পর্ক ছিল আনিকার সাথে অয়নের। যখন আমরা সেটা জানতে পারি, আমরাই অয়নের খুশির জন্য আনিকার বাবার বাসায় আনিকার আর অয়নের বিয়ের প্রস্তাব পাঠাই। কিন্তু আনিকার বাবা ছিলেন অন্যান্য ধনীদের মধ্যে একজন। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ওনাদের মেয়েকে দিলে নাকি ওনাদের মন মানসিকতা নষ্ট হতো। তাই আমাদেরকে খানিকটা না হাজারটা অপমান করে আনিকার সামনে আমাদেরকে ওনাদের বাড়ি থেকে বের করে দিয়েছিল। মেঘা জিজ্ঞাসু চোখে ওর শাশুড়ির দিকে চেয়ে আছে। শাশুড়ি মা আবারও বলল, এরপর থেকে অয়ন আনিকা থেকে দূরে থাকার চেষ্টা করত। অয়ন এটা মেনে নিয়েছিল যে আনিকার বাবা আমাদেরকে এত অপমান করার পরও আর কোনো সম্পর্কই অয়ন আনিকার সাথে রাখবে না। কিন্তু আনিকা অয়নকে পাগলের মতো ভালোবাসত, আর অয়নটাও ছিল তেমনই। আনিকার আকুতি মিনতি অয়নকে কখনোই ফেরাতে পারত না। তার জন্য আনিকার বাবা মা ওনাদের ভাড়া করা গুন্ডা দিয়ে অয়নকে বেধড়ক পিটিয়ে রক্তাক্ত করে আমাদের বাসার সামনে ফেলে রেখে দিয়েছিল।
জানো বৌমা, এরপরেও আমরা ওনাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেইনি, ভুলে যেতাম সব কিছু। কিন্তু যখন আনিকা নিজে একদিন কল করে বলল অয়নের জীবন আশঙ্কাপূর্ণ, আনিকার বাবা যা খুশি করে দিতে পারে অয়নের সাথে, ঠিক তখনই আমরা সিদ্ধান্ত নেই কিছু করার। তবে আনিকার পরিবারের কারো ক্ষতি করার ইচ্ছা বা মন মানসিকতা আমাদের ছিল না। আমরা আমাদের এক আত্মীয়র মাধ্যমে জানতে পারি কবিরাজের মধ্য দিয়ে নাকি এসব ভালোবাসার মানুষের থেকে মন ঘোরানো যায়। তাই আমরা ঠিক করেছিলাম আনিকার বিরুদ্ধে এমনটা করতে। অয়নের বিরুদ্ধে করলে কোনো লাভ হতো না। অয়ন মন ঘোরালেও আনিকার পাগলামিকে তা তো থামাতে পারতাম না, কারণ আনিকা কখনো অয়নকে ছেড়ে দিত না। তাই আমরা আনিকার পিছনে কবিরাজ লাগিয়ে দেই। আমরা কবিরাজকে শুধু এইটুকু বলেছিলাম যে আপনি এমন কিছু একটা করবেন যাতে করে আনিকা ওর মন থেকে অয়নকে মুছে ফেলতে পারে, আনিকা যেন অয়নকে ঘৃণা করতে থাকে। ব্যাস, এতটুকু করলেই আনিকা নিজেও বেঁচে যাবে আর আমার ছেলেটাও বেঁচে যাবে। মেঘা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, তারপর? শাশুড়ি আম্মা বলল, তারপর এটা ভীষণ ভয়ঙ্কর ছিল। মেঘা তোতলাতে তোতলাতে বলল, মানে? শাশুড়ি মা বলল, একদিন সকালে ঘুম থেকে উঠতেই জানতে পেলাম আনিকা মারা গিয়েছে। মেঘা বলল, মারা গিয়েছে? শাশুড়ি মা বলল, হুম, মারা গিয়েছে। আমরা যখন আনিকার বাসায় গিয়ে পৌঁছাই, আনিকার লাশ দেখে আমরা ভয় পেয়ে গিয়েছিলাম। মেঘা বলল, কেন? মেঘার শাশুড়ি বলল, কারণ আনিকা আর আনিকা ছিল না, পুরো কঙ্কাল দেহ পড়েছিল। অয়ন তো আনিকাকে দেখে ওখানেই জ্ঞান হারিয়ে ফেলেছিল। মেঘা বলল, এটা কি বলছেন মা, কিন্তু এমনটা কেন হয়েছিল? শাশুড়ি মা বলল, আনিকার খুনি হিসেবে পরোক্ষভাবে আমরাই দায়ী ছিলাম মা। মেঘা বলল, মা। শাশুড়ি মা আবারও বলল, হুম মেঘা, আমরা পরে জানতে পেরেছিলাম ওই কবিরাজ আনিকার বাবার থেকে অতিরিক্ত পরিমাণে টাকা চেয়েছিল, না হলে ওদের মেয়েকে উনি বাঁচাতে পারবে না এটাও বলেছিল। কিন্তু আনিকার বাবা মা এগুলোতে কখনোই বিশ্বাসী ছিলেন না। তার জন্য আজ তার শেষ পরিণতি হিসাবে আনিকার মৃত্যুই ওনাদের দেখতে হয়েছিল। কিন্তু বিশ্বাস করো মেঘা, আমরা কখনোই আনিকার ক্ষতি হোক এটা চেয়েছিলাম না। একমাত্র ওই কবিরাজের কালো জাদুর জন্যই আনিকাকে মৃত্যুর পেয়ালা পান করতে হয়েছিল। মেঘা বলল, এত কিছুর কিছুই জানতাম না আমি। মেঘার চোখ থেকে পানি পড়ছে। শাশুড়ি মা বলল, এখন আমার ছেলের পিছনে পড়েছে ওরা। বলেই শাশুড়ি আম্মা সোফাতে বসে পড়ল। মেঘাও ফ্লোরে বসে পড়ল। ঠিক বিকেলে লালা ভাই নদীর পাশ দিয়ে অয়ন আর মেঘা হাঁটছে। মেঘা নিজে পুলিশ স্টেশনে গিয়ে ওর করা অভিযোগটা তুলে নিয়েছিল। এরপর অয়নকে নিয়ে এখানে আসা। মেঘা বলল, অয়ন একটা কথা বলবো? অয়ন মেঘার দিকে না তাকিয়েই বলল, হুম বলো। মেঘা বলল, ভালোবাসো তো আমায়?
অয়ন এবার থেমে গিয়ে মেঘাকে বলল, কি মনে হয় তোমার? মেঘা বলল, না কিছু না। বলেই মেঘা সামনে চলতে থাকে। হঠাৎ মেঘা নিজেকে মাটি থেকে কিছুটা উপরে দেখে ভয় পেয়ে চিৎকার করার আগেই কেউ ওর মুখটা ধরে আর বলে, ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। হ্যাঁ, অয়নের কোলে থাকার কারণে নিজেকে উপরে লেগেছিল মেঘার। মেঘার ভেতরটা এই একটাই শব্দে শান্ত হয়ে যায়। মেঘা বলল, কি করছো? ছাড়ো, সবাই দেখছে তো। অয়ন মেঘাকে নামিয়ে দেয়, এরপর পুনরায় হাঁটতে থাকে। জানো মেঘা, শুধু তোমাকে হারানোর ভয়ে আমি বিয়ের আগে এমনকি বাসর রাতেও আমার ব্যাপারে অজানা কথাগুলো বলতে পারছিলাম না। বিয়ের আগে তোমার চেয়ে নেওয়া এক মাসেই আমি বুঝে গিয়েছিলাম আমার নিজের জন্য হলেও তোমাকে আমার খুব প্রয়োজন। আর এই স্বার্থপরতার জন্যই আজ তোমাকে এমন পরিস্থিতিতে পড়তে হয়েছে মেঘা, আমাকে ক্ষমা করো তুমি। মেঘা অয়নের হাতটা শক্ত করে ধরে। অয়ন মেঘার দিকে তাকালে মেঘা অয়নকে এক পরশা সাহস দিয়ে বলে, কিসের ক্ষমা? ভালোবাসি তোমাকে, আর তুমি বিয়েতে বারণ করলেও আমি মানতে পারতাম না। অয়ন মেঘার চোখের দিকে তাকিয়ে থাকে। মেঘা চোখের পলক ফেলে বলে, হুম, এটাই সত্যি। অয়ন মেঘার কপালে চুমু দেয়। মেঘা মুচকি হেসে দেয়। রাত্রিবেলা অয়নের বুকের ওপর মাথা দিয়ে শুয়ে আছে মেঘা। অয়ন মেঘার চুলে বিলি কেটে দিচ্ছে আর ভালোবাসার কিছু কথা বলছিল, কিন্তু হঠাৎ করেই অয়ন মেঘাকে বলে উঠল, মেঘা, আমি তোমাকে ডিভোর্স দিব। মেঘা অয়নের মুখ থেকে এমন কথা শুনে অয়নের বুক থেকে উঠে পড়ে। মেঘা বলল, কি বলছো তুমি অয়ন? অয়ন স্ট্রেট বলে দিল, যা বলেছি শোনোনি? কানে কি প্রবলেম হয়েছে তোমার? মাত্র বলতে থাকা ভালোবাসার কথাগুলো যে এমনভাবে বদলে যাবে সেটা মেঘা ভাবতেও পারেনি। কিন্তু ও আর আগের মতো এতটাও অবুঝ নেই, কারণ ও জানে হয়তো এখন অয়নের মাঝে ওই পরীটার আগমন ঘটেছে, আর যার জন্য অয়ন এমনটা বলছে। অয়ন বলল, নিচে নামো। মেঘা বলল, অয়ন। অয়নের কণ্ঠে রাগের ঝাঁঝালতা নিয়ে আবারও বলল, আমি নিচে নামতে বলেছি। মেঘার চোখে পানি। ও বালিশটা নিয়ে নিচে ফ্লোরেতে বিছানা পেরে শুয়ে পড়ল। মেঘার বুকের মধ্যে ব্যথা করছে। মেঘা মনে মনে বলল, জ্ঞানে হোক বা অজ্ঞানে অয়ন যদি আমাকে ডিভোর্স দিয়ে দেয়, এ আমায় কোন পরীক্ষায় ফেললা মালিক? আমায় সাহায্য করো তুমি, আমায় ধৈর্য ধরার তৌফিক দাও। মেঘার চোখ থেকে জলধারা বয়েই চলেছে। রাতটা মেঘার নানান ধরনের চিন্তা ভাবনাতেই কেটে গেল। শেষ রাতের দিকে চোখটা বন্ধ করতেই ও গভীর ঘুমের দেশে পাড়ি জমায়। সকালে কপালে কারো স্পর্শে মেঘা জেগে যায়। তাকিয়ে দেখে অয়ন সামনে বসে আছে। মেঘা বলল, তুমি? অয়ন বলল, এখানে শুয়েছ কেন পাগলি?
মেঘা কাঁপা কাঁপা কণ্ঠে বলল, না মানে রাত্রে খুব গরম লাগছিল তো তাই আর কি। অয়ন বলল, গরম লাগছিল মানে? এত ঠান্ডার মাঝেও গরম কিভাবে লাগতে পারে? সত্য বলো মেঘা। মেঘা আমতা আমতা করে বলল, আরে আমি সত্যি বলছি। ঘড়ির দিকে তাকিয়ে অয়নকে ধরে, আপনার অফিসের টাইম হয়ে যাচ্ছে, সে খেয়াল আছে? অয়ন বলল, ওহ শিট, মেঘা পাগলি, তাড়াতাড়ি আমার গত পরশুর ফাইলটা বের করে দাও তো, কুইক। কথাটা বলেই অয়ন ওয়াশরুমে চলে গেল। মেঘা হাসতে হাসতে বিছানাটা উঠায়, অয়নের কথা মতো ফাইলটা বের করে রাখে। অয়ন ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসের জন্য বের হয়ে গেল। অয়ন বেরোনোর পরে মেঘা ওর শাশুড়ি আম্মার কাছে বসে। শাশুড়ি মা বলল, কিরে মা, অয়ন বেরিয়েছে? মেঘা শাশুড়ি আম্মার দিকে না তাকিয়েই বলল, হুম আম্মা, মাত্র। শাশুড়ি আম্মা মেঘার মাথায় হাত রেখে বলল, কিছু বলবি? মেঘা বলল, মা, আমার বাবার পরিচিত একজন হুজুর আছে যিনি এইসব ব্যাপারে সাহায্য করতে পারেন। আমি ওনাকে আপনার অনুমতি না নিয়েই দুপুরে বাসায় আসতে বলেছি মা, আমায় ক্ষমা করবেন আম্মা। শাশুড়ি আম্মা কিছুক্ষণ চুপ থেকে, ক্ষমা কিসের পাগলি, ঠিকই তো করেছিস, কিন্তু আমার মনে হয় না উনি অয়নকে সুস্থ করতে পারবেন। আমরা কয়েকটা কবিরাজ দেখিয়েছি, সকলেই ব্যর্থ হয়ে ফিরেছে। মাঝখান দিয়ে আমার ছেলেটার সহ্য করতে হয়েছে অসহ্য যন্ত্রণা। মেঘা বলল, আমি চাই না অয়ন কোনোভাবেই কষ্ট পাক, আমি বাবাকে বারণ করে দিচ্ছি মা। শাশুড়ি মা বলল, না, বারণ করবি না, ওনাদের আসতে বল। মেঘা বলল, কিন্তু মা, অয়নের যে কষ্ট হবে। শাশুড়ি মা বলল, এতদিন সহ্য করতে পেরেছে, এই একটা দিনও নিশ্চয়ই পারবে, ওনাদের তুই আসতে বল। মেঘা শাশুড়ি আমাকে জড়িয়ে ধরে। দুপুরে বড় হুজুরকে নিয়ে মেঘার বাবা মেঘাদের বাসায় এলো। অনেকক্ষণ ধরে হুজুর সাহেব বাসাটা ঘুরে ঘুরে কী সব দেখলেন। তারপর মেঘার দিকে তাকিয়ে বলল, তোমার বরকে আসতে বলো। মেঘা হুজুরের কথা মতো অয়নকে ফোন করে এটা বলে যে মায়ের শরীরটা খুব খারাপ হয়েছে, তুমি দ্রুত বাসায় চলে এসো। প্রায় আধা ঘন্টা পরে অয়ন বাসায় এসে পৌঁছায়। মেঘা, মা কোথায়? মা ঠিক? পুরো কথাটা বলতে পারেনি অয়ন। হঠাৎ মাথা নিচু করে নেয় অয়ন। মেঘা অয়নকে ডাকতে থাকে। কিছু সময় পরে অয়ন কণ্ঠটা বদলে যায়। রাগী আর কর্কশ কণ্ঠে মেঘাকে বলে ওঠে, তুইও শুধরালি না, সেই ভুলটাই করলি। মেঘা ভয় পেয়ে পিছনে সরে আসে। অয়ন মেঘার দিকে লাল চোখে তাকিয়ে মেঘার গলা টিপে ধরে। এতটা জোরে মেঘার গলায় চাপটা লাগে যে পাশের রুমে থাকা বাবা, হুজুর আর শাশুড়ি আম্মা কাউকে মেঘা ডাকতে অবধি পারে না। শেষমেশ আর সহ্য করতে না পেরে হাতের কাছে থাকা ফুলদানিটা দিয়ে সজোরে অয়নের মাথায় বাড়ি দেয় মেঘা। ফিনকি বেয়ে রক্ত ছুটে বেরোয় অয়নের মাথা থেকে। মাথাটা ধরেই অয়ন ফ্লোরে লুটিয়ে পড়ে। জ্ঞান হারানোর পর মুহূর্তেই মেঘা অয়নকে জড়িয়ে ধরে জোরে জোরে কান্না করে দেয়।
প্রায় 3 ঘন্টা পরে অয়নের জ্ঞান ফিরতেই অয়ন নিজেকে বেডের উপর হাত পায় এবং নিজের শরীরকেও বাঁধা অবস্থায় পায়। পাশে মেঘা ছাড়াও নিজের শ্বশুর আর অন্য কাউকে দেখতে পেয়ে কিছুটা না অনেকটাই অবাক হয়ে যায় অয়ন। অয়ন বলল, মেঘা, এগুলো কি? আমায় বেঁধে রেখেছো কেন? ওফো, এগুলো কি করছো? মেঘা অয়নের এমন সাধারণ কথাতে হুজুরের দিকে তাকায়। হুজুর মেঘাকে শান্ত থাকতে বলে। এরপর অয়ন নিজের হাতে বাঁধা দড়িটা ছাড়ানোর চেষ্টা করে আর বলতে থাকে, মেঘা, ওফ উফ, এটা ছাড়িয়ে দাও না প্লিজ, ব্যথা লাগছে তো, আর আমার মাথা। বলেই অয়ন আহ শব্দ করে ওঠে। মেঘার চোখ থেকে পানি পড়তে থাকে। হুজুর অয়নের কাছে গিয়ে কি একটা বলেই ফু দিতেই অয়ন চিৎকার করে ওঠে। গোংরানি দিতে দিতে বলতে থাকে, ছেড়ে দে আমায়, নইলে খুব খারাপ হবে, চলে যা এখান থেকে। হুজুর অয়নের কোনো কথা না শুনে উনি ওনার কাজ করতে থাকে। আর ওইদিকে অয়ন পেইনের কারণে চিৎকার করতে থাকে। মেঘা ওর শাশুড়ি আম্মাকে ধরে রাখে। অনেকক্ষণ এমন করার পর অয়নের ভেতর থেকে এক নারী কণ্ঠ বলে উঠল, যাব যাব, আমি যাব, অয়নের শরীর থেকে আমি চলে যাব ঠিকই, তবে অয়নের পরিবারের একটা ক্ষতি করে তবেই যাব। কথাটা বলার সাথে সাথেই অয়ন ধূপ করে ফ্লোরে অজ্ঞান হয়ে পড়ে যায়। হুজুর সাহেব কিছু করার আগেই এমন ঘটনা ঘটল। মেঘা গিয়ে অয়নকে জড়িয়ে ধরে। মেঘার বাবা আর হুজুরের সাহায্যে অয়নকে বিছানায় শুইয়ে দেয়। তার কিছু সময় পর মেঘা পাশের রুমে এসে হুজুরকে বলল, হুজুর, আমার তো খুব ভয় করছে। হুজুর কিছু সময় ভেবে বলল, ভয় পেও না, আমি কালই এই বাড়ি বন্ধ করে দিয়ে যাব। শাশুড়ি আম্মা বলল, কাল? হুজুর বলল, মা, আমার মাদ্রাসাতে এমপি মহোদয় এসেছে, ওনার থেকে কিছু অনুদান নেওয়ার আছে মাদ্রাসার ছাত্রদের জন্য। জানোনি তো মা, মাদ্রাসায় চলে ওনাদের মতো লোকদের জন্য। ওনার আসার কথা আমার স্টুডেন্ট আমায় ফোন করে প্রায় 15 মিনিট আগেই জানিয়েছে, কিন্তু আপনাদের ব্যাপারটা জটিলের জন্য থেকে গিয়েছি। আর যতটুকু কাজ বাকি আছে অতটুকু আগামীকাল করে দিব, চিন্তা নিয়েন না, সব ভালো হবে। হুজুরের কথায় আশ্বস্ত হলো মেঘা আর মেঘার শাশুড়ি। হুজুর চলে যাওয়ার পর মুহূর্তে থেকে মেঘা এক মুহূর্তেও অয়নকে চোখের আড়াল করেনি, সব সময় অয়নের পাশে বসে থেকেছে। আর ওইদিকে মাথায় পাওয়া আঘাতের কারণে অয়নের শরীরে জ্বর চলে এসেছে। আধা রাত অবধি যখন মেঘা অয়নকে জলপট্টি দেওয়ায় ব্যস্ত, ঠিক তখনই ওয়াশরুমে কারো পড়ে যাওয়ার আওয়াজে মেঘা চমকে ওঠে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত প্রায় 12টা 25 বাজে। এত রাতে কে জেগে আছে? কথাটা ভেবে মেঘা রুমের লাইট জ্বালিয়ে ওয়াশরুমের দিকে এগোতে থাকে। ওয়াশরুমের দরজার কাছে গিয়েই মেঘা চিৎকার দিয়ে ওঠে, কারণ মেঘার চোখের সামনে ফ্লোরে রক্তাক্ত অবস্থায় ওর শাশুড়ি প্রাণহীন দেহে পড়েছিল।
তার এক বছর পরের কথা। আজ মেঘার শাশুড়ির মৃত্যুর এক বছর পূর্ণ হলো। বাসায় কিছু গরিব মিসকিন এতিম আর হুজুরকে ডেকে নিয়ে আসা হয়েছে। অয়ন হুজুরের ডান পাশে আর অয়নের বাবা হুজুরের বাঁ পাশে চুপ করে বসে আছে। পাশের রুমে মেঘা আর মেঘার মা বসে বসে তসবি কালেমা পড়ছে। অয়নের মায়ের মৃত্যুর পরের দিনই হুজুর বাড়িটাকে বন্ধ করে দেন। এমনকি অয়ন, মেঘা আর অয়নের বাবার শরীরটাও বন্ধ করে দেন। এরপর থেকে অয়ন একদম সাধারণ মানুষদের মতো চলতে থাকে। কোনো অস্বাভাবিকতা অয়নের মাঝে কখনোই লক্ষ্য করা যায়নি। সব কিছুই ঠিক আছে এখন, শুধু অয়নের মা ছাড়া। মাঝে মাঝে মাঝরাতে অয়ন চিৎকার করে ওঠে, কান্না করতে থাকে। মেঘা ঘুম থেকে জেগে অয়নের হাত ধরে থাকে। অয়ন বলতে থাকে, আমি আমার মায়ের খুনি মেঘা, আমার জন্যই আমার মায়ের মৃত্যু হয়েছে। মেঘা তখন কি বলবে সেটা ওর মাথাতেও আসে না। আজ খুব করে শাশুড়ি আম্মার কথাগুলো মনে পড়ছে মেঘার। বিয়ের দিন এ বাসায় আসার পরেই শাশুড়ি আম্মা মেঘাকে বলেছিল, জীবনে যা কিছু হয়ে যাক না কেন নিজের বরকে আগলে রাখবে মা, সমস্ত বিপদে তার সঙ্গী হবে আর আমার পাগলটার ভালো স্ত্রী হয়ে উঠবে। মেঘা বলল, সব কিছুই হয়েছি আম্মা আপনাকে হারিয়ে। মেঘার চোখ থেকে কয়েক ফোঁটা পানি সামনে থাকা কোরআনের উপর পড়ল। আসসালামু আলাইকুম বন্ধুরা, শেষ টা ভয়ংকার গল্পটা এখানেই সমাপ্ত হলো। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।